যান পাখি মারতে যাও। ও মা, তুমি পাখি শিকার করতে পারবা?
না।
তে এদিকে আহ দিহি তোমার পাখি আনো দিহি। ও মা, এটা কি পাখি? এটা কি পাখি? এটা কি পাখি, নাম কি? কি পাখি এটা? গুগু পাখি। লে কই যাও শিকার করতা?
হ্যাঁ,
পাখি মারতারো তুমি? কেমনে মারবা? শিকার তো যাইবা, শিকার যাইবা তুমি?
হ্যাঁ,
তো এদিকে আও, এদিকে আও, শিকার এদিকে। কয়টা পাখি মারছন?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, এমনকি দেখি এটা ভিতরে আছে, ভিতরে দিয়া রে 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 তোমার আমি রে বেরোলাম হাতে খেলা।
ওর পাখি পাখি বেচ ভাইন কত?
হ্যাঁ, পাঁচটা টাকা।
পাঁচটা টাকা।
হুম, এইখানে দেখলাম তারপরে কেটে শুনে
পাখি পাখি ডাকে না কে রে?
তাকে তো এরকম আছে।
ডাকে তো, কই ডাকে তে? ঘুমাইছে?
হ্যাঁ,
ঘুমাইয়া
এরকম আছে।
এবার ঘুমাইতেছে। পাখি আমারটা বেচে লাইন। হ্যাঁ বেচ ভাইন কত?
হ্যাঁ, তাহলে পাঁচটা।
পাঁচ টাকা। গাছ তুলুন, গাছ তুলুন, শিকার করুন। এদিকে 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 শিকারি, এদিকে রে শিকারি রে শিকারি, শিকারি রে শিকারি। দেখি
সেখানে এর ভিতরে খাবারে
পাখির কাউন কই?
হ্যাঁ
কাউন দিছেন না?
হ্যাঁ, দিচ্ছি একটু ভিতরে,
কই দিছেন? এই তো ভিতরে তো নাই কাউন।
এই তো আছে ভিতরে থেকে।
হুম বলো কো সবাই ভালো থাকেন,
সবাই ভালো থাকেন।
তা
সিলিন্ডার
সাবস্ক্রাইব করেন,
সিলিন্ডার সব লাইক করেন,
লাইক করবেন,
লাইক করবেন।
লাইক দেখাও, লাইকটা দেখাও, হ্যাঁ লাইক করবেন।
দাও ছাড়ো
সালাম দো, আসসালামু আলাইকুম,
না,
আসসালামু আলাইকুম কো আগে না, সালাম দিল পরে শেষ। কো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ও সালাম তো সবাই, সালাম তো ও সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের
সালাম দিল আগে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দূরে করো, দূরে করো।